এখন কিন্তু নেবেন, দেখেন কত সুন্দর এই কালারটা, 550, 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন এগুলো।
এই যে দেখেন।
এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, ধরেন একটু আমি দেখাই। এই দেখেন এই যে কি সুন্দরগুলো, দেখেন এই যে জর্জেটের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলবেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছে।
আজকে ভিডিও কেমন থাকবে? ভিডিওতে
ইনশাল্লাহ আজকে ধামাকা একটা থাকবে।
কোয়ালিটি থাকবে না?
হ্যাঁ
তো আজকে স্পেশাল কোয়ালিটি থাকবে, কিন্তু অনেক অনেক সময় ভিউয়ার্সরা কিন্তু বড় ভিডিও চায় যে ভালো
হ্যাঁ, কম দামি থেকে শুরু করে বেশি দামি যাব।
বেশি দামি সব কিছু থাকবে এক ভিডিওতে।
হ্যাঁ
তো ভিউয়ার্স আজকে কিন্তু অনেক 100 থেকে 150 থ্রি পিস কিন্তু দেখানো হবে আপনাদের জন্য, কিন্তু দেখানো থাকে যাতে আপনারা সঠিক কোয়ালিটিগুলো বেশি বেশি নিতে পারেন। আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
জি, দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছে।
দোকানের নামটা আসা ঠিকানা বলেন। আর যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, আপনারা ঘরে বসে পেয়ে যাবেন, আপনাদের কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ,
আপনাদেরকে ডেলিভারি ম্যান বাসায় যেয়ে দিয়ে আসবে।
বাসায় গিয়ে দিয়ে আসবে, কিন্তু ভালো সুবিধা। কিন্তু দেখেন আগে কিন্তু এই সুবিধা ছিল না, তখন কিন্তু অনেকে ঝামেলা মনে করতেন ব্যবসা, কিন্তু এখন কিন্তু ডেলিভারি ম্যান গিয়ে কিন্তু বাসায় গিয়ে দিয়ে আসে। আর আপনার যদি কিছু থ্রি পিস চেঞ্জও করা লাগে তাও কিন্তু ওই ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন, মানে ভালো সুবিধা। আর যখন আপনি চেঞ্জ করতে মালগুলো ডেলিভারি ম্যানের কাছে দিবেন তখন কিন্তু সেই ভাড়ার টাকাটা লাগবে না ফেরত দেওয়ার ক্ষেত্রে, ভালো সুবিধা কিন্তু।
তো ওই ক্ষেত্রে হবে কি, আপনার মাল ডেলিভারি ম্যান যে যাবে, আপনার মালটা আগে অর্ডার করতে হবে, কিন্তু ওখানে কোনো কারসিট করা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কত টাকা মাল হলো কন্ডিশন?
তো কারসিট করা যাবে না।
হ্যাঁ,
3000 টাকা হলে কন্ডিশন।
3000 টাকা মাল হলো কন্ডিশন। কত টাকা কোয়ালিটি থাকবে? তাছাড়া কিন্তু সবই সুতি এগুলো। এই যে 420 গঙ্গা, এগুলো কিন্তু 550-600 টাকা আপনারা কিন্তু।
এইটা দেখেন জলপাই কালারের মধ্যে, এটা ভাইরাল একটা ডিজাইন, খুবই সুন্দর হচ্ছে ওড়নাটা।
এই যে এই জন্যটা তো চান ডিপ কালার, লাইট কালার, লাল, খয়েরি, মাস্টার, বিভিন্ন কালার থাকবে কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন জন্য 420। আর আগেরটা ছিল, এটা কিন্তু এটা শ্যাওলা কালার,
এই যে এটারই আরেকটা কালার, মাত্র 420 টাকায় এই মালগুলো পেয়ে যাবে।
420। জামা স্ক্রিনশট পাঠাবেন সবাই। এগুলো রং সম্পূর্ণ গ্যারান্টি।
এটা হচ্ছে লালের মধ্যে।
সেলোয়ারটা কিন্তু অনেক ভালো মনে থাকবে, পপলিনের মধ্যে সেলোয়ারটা থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা।
2 গজ 6 গিরা থাকবে, মানে 2.5 গজ থেকে একটু কম আর 2.25 গজ থেকে একটু বেশি। তারপরে দেখান, এই দেখেন এই যে এই অর্ধেক ডিজাইনটা কিন্তু অনেকেই চাইছে, কিন্তু তাদের জন্য কিন্তু আবার আনা হয়েছে এটা।
এই এখন দেখাবো, হ্যাঁ এই যে
এই যে
দুই সেটের মধ্যে মাত্র 420
সেলোয়ার কিন্তু অনেক ভালো মানে হবে পপলিনের মধ্যে, 420।
টাকা। হ্যাঁ
আচ্ছা কিন্তু দেখবেন ভিডিও লাস্টে কিন্তু ধামাকা কোয়ালিটি থাকবে।
এই যে দেখেন, এটা হচ্ছে লাল
এই দেখেন, এই যে
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা, এই যে কালোর মধ্যে অনেক সুন্দর।
এটা দেখেন কালোর মধ্যে, এইটা দেখেন,
এই যে
আচ্ছা,
এই দেখেন এই ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর কিন্তু ডিজাইন একটা।
হ্যাঁ, এটারও কয়েকটা কালার আছে, আমি দেখাই দিব। এই যে ওড়নাটা,
এই জন্যটা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে বেগুনের মধ্যে
বেগুনির মধ্যে এটা, এই জন্যটা
ওড়নাটা।
420 টাকায় কিন্তু পেয়ে যাবেন এগুলো পাইকারি। এই দেখেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, তা না হলে কিন্তু অনেক কাপড়ে কিন্তু নিয়ে যায় কিন্তু।
এই যে আচ্ছা ওড়নাটা,
আর এখানে যেসব কাপড়ে কিন্তু আগে পরে যারা নেয় তারা কিন্তু রিপিট কাস্টমাররাই বেশি নেয়, কারণ ওনাদের কোয়ালিটি পাইয়ে ওনারা কিন্তু অনেক সন্তুষ্ট দেখে বারবার অর্ডার করেন ওনারা।
আচ্ছা ওড়নাটা,
তো নতুন যারা আছেন তারাও কিন্তু বারবার অর্ডার করবেন, তারাও পুরাতন হয়ে যাবেন সবসময় বান্দা কাস্টমার। এই দেখেন এই যে
আচ্ছা
গঙ্গাগুলো কিন্তু অনেক দেখানো হয়েছে, মাত্র 420 টাকা এগুলো।
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মুসলিম কটন।
মসলিন কটন, দেখেন কত সুন্দর এই যে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
450 টাকা, দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন
এই যে দেখেন ওড়নাগুলো বিশাল বড়।
এই দেখেন এই যে এটা
এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে বলেন, জাম কালার বলেন,
বেগুনি কালারের মধ্যে জাম কালার বলেন। এই দেখেন
মাত্র 450 টাকা। এই যে দেখেন
450। ওনাগুলো কিন্তু অনেক বড় ওনা। এই দেখেন এটা,
হচ্ছে আরেকটা কালার, এটা জর্দা কালার বলা যায়।
এটা হাতায় কাজ থাকবে, গলায় কাজ থাকবে, কি সুন্দর ডিজাইনটা দেখেন এই যে। এই যে
হচ্ছে ওড়নাটা,
বিশাল বড় ওড়না, এটা কালোর মধ্যে।
এটা হচ্ছে কালার মধ্যে।
এই ডিজাইনটা একটা পরিচিত ডিজাইন কিন্তু কত সুন্দর দেখেন এই যে। এই ওড়নাটা রঙের সুতা দিয়ে আরি কাজ করা,
এটা ওড়নাটা দেখেন রঙিন সুতা দিয়ে আরি কাজ করা।
450। এইটা দেখেন, ওইটা কিন্তু একটা কালার এই যে, এই দেখেন এই যে অনেক সুন্দর।
আচ্ছা ওড়নাটা,
এইটা তো পুরো বডি ভরা কাজ একদম।
এইটা দেখেন পাতা কালারের মধ্যে ভরপুর কাজ করা, মাত্র 450 টাকা। আপনার ইচ্ছা করলে এগুলো 600-700 টাকাও বিক্রি।
এই আর এগুলো এগুলো আর এগুলো সালোয়ারগুলো কিন্তু সব লিলেন থাকবে না, সুতি থাকবে কিন্তু।
হ্যাঁ,
এই দেখেন এই যে, হ্যাঁ দেখেন, এই এটা ধরেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ হাতায় কাজ থাকবে কিন্তু এটা
এই যে দেখেন হচ্ছে ওড়নাটা।
450।
এইটা দেখেন কাঠালি কালারের মধ্যে
এইটা দেখেন এই যে একটা চেয়ার একটা সুন্দর দেখেন, এই দেখেন ধরেন একটু, এই যে দেখেন কত সুন্দর।
হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন
এইটা পেস্ট কালারের মধ্যে চিকন সুতা দিয়ে কাজ করে কিন্তু এগুলো
অনেক সুন্দর কিন্তু এটা পেস্ট কালার মধ্যে। এই যে দেখেন ওড়নাটা,
বিক্রি হয়েছে 450, 60, 70 এরকম, এখন কিন্তু পেয়ে যাবেন 400 টাকা। তো এই বড় বাটিগুলো নিলে কিন্তু লাভটা বেশি করতে পারবেন আপনারা, এগুলো 600 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন
দেখেন এই দেখেন এই যে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
তো যা আজকে কিন্তু অনেক কালেকশন দেখানো হবে, আপনারা কিন্তু নিয়ে নেবেন এগুলো, কারণ কি সবসময় কিন্তু বড় ভিডিও মানে মাল যখন আসে তখনই বড় ভিডিও দেওয়া হয়।
আচ্ছা ওড়নাটা,
তো আজকে কিন্তু বড় ভিডিও পাবেন আপনারা।
এইটা দেখেন কালারটা কত সুন্দর,
এই দেখেন এই যে, হ্যাঁ ধরেন এই দেখেন কত স্টেপের মধ্যে কত সুন্দর, বিশাল বড়, মাত্র 400 টাকায়।
ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটাল। এই দেখেন কত বড়,
ডিজিটাল দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর, তবে একদম ফ্রি সাইজ আর চিকন সুতা কিন্তু ডিজিটালের মধ্যে এটা, এগুলো দেখেন কত সুন্দর,
এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকা। আর ওড়নাগুলো দেখেন, মানে ওড়নাটা আমি কি বলবো, পুরো চাদর।
500 টাকায় চাদরের মতো। অনেকে বড় না দেখেন 500 টাকায় কি বড় না থ্রি পিসটা পাইতেছেন।
এই যে দেখেন,
দেখেন এই যে, এই দেখেন এটা কিন্তু 4টা কালার থাকবে। এটা কিন্তু দেখেন এই যে 500 টাকা দেখেন এই যে বিশাল বড় ডিজিটাল 500 টাকা। ওড়নাগুলো চাদরের মতো থাকবে, জামাটা ও সাইজ, মানে অনেকে বেশি কাপড় অল্প টাকা কিন্তু ভালো থ্রি পিস খুঁজে, তাদের জন্য কিন্তু এটা দেখেন সাদার মধ্যে 4টা কালার দেখেন
এই যে, এই যে ওড়নাটা,
500 টাকা মাত্র। চিকন সুতা কিন্তু এগুলো ডিজিটালের মধ্যে। এই দেখেন এই যে স্ক্রিনশট পাঠাবেন, দেখবেন এগুলো আপনার 700-800 টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
এই যে দেখেন, আচ্ছা ওড়নাটা,
বিশাল বড়, মানে আলকরামের ওনার মতো ওনাগুলো। এই দেখেন এই যে এই রাগটা, এগুলো 500 টাকা।
এই যে,
যা ভালো লাগে নিয়ে নেবেন কিন্তু, এগুলো দ্রুত নিয়ে নেবেন কিন্তু। অনেক কাপড় আছে তারা কিন্তু আসলে ভালো ভালো ভিডিও খুঁজে থাকে, কিন্তু তারা কিন্তু বলে ভাইয়া ভিডিও দেওয়া, নতুন মাল নিয়ে আমাদের ভিডিও দিয়ে দেবেন।
এই যে
এই দেখেন এই যে কত সুন্দর, এগুলো 500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 500 টাকা। হচ্ছে ওড়নাটা,
এই যে একটা দেখেন, এটাও কিন্তু 500 টাকায়, কি সুন্দর কোয়ালিটি এগুলো, অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর, মাত্র 500 টাকায়।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
এই দেখেন এই যে
আচ্ছা ওড়নাটা।
বিশাল বড় না থাকবে এগুলো, মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
এখন দেখাবো নাইরা সিকোয়েন্স।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো নাইরা সিকোয়েন্স।
নায়রা সিকুন দেখেন কি সুন্দর, মানে কি ঘন কাজ, আর কাপড়টা কিন্তু একদম সফট ডিজিটালের মধ্যে, এটা কিন্তু ডিজিটালের মধ্যে কাপড়টা বলবো, এটা কিন্তু গঙ্গার মধ্যে না, এটা ডিজিটালের মধ্যে কিন্তু কাপড়টার কাজটা এই করা, অনেক ভালো মানে কোয়ালিটিটা আগে বিক্রি হয়েছে।
এই যে দেখেন, অনেক ভরপুর ঘন কাজ। হ্যাঁ, এটা কিন্তু আমি এটা বিক্রি করছি 550 টাকা, তারপর 530, তারপর 520, এখন দিব মাত্র 500 টাকা।
তারপরে 500 টাকায় নায়রা সিকুন দেখেন যে কি সুন্দর কোয়ালিটি, আর ডিজাইনটা কত সুন্দর একদম দেখেন। আর কাপড়টা কিন্তু চিকন সুতা কাপড়, ডিজিটাল কোয়ালিটি কিন্তু দেখেন, এই গঙ্গা না কিন্তু, গঙ্গাটা মোটা সুতা, এটা কিন্তু চিকন সুতা। এটা নিলে কাস্টমার চয়েস করবে মাত্র 500 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট কিন্তু এটা।
আচ্ছা ওড়নাটা
4টা কালারই থাকবে কিন্তু এটা, 4টা কালারই পাবেন আপনারা এটা।
এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, টিয়া কালার
কি আর ঘন ঘন কিন্তু সিকোয়েন্স, আর একদম চিকন সিকোয়েন্সের এই
হচ্ছে ওড়নাটা।
দেখেন এই যারা এই 4টা কালারই দেখানো হলো।
এইটা দেখেন পিএস কালার।
দেখেন কার কার কোন কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন এগুলো। 4টা কালারই আছে।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখাই দেবো, শুধু স্ক্রিনশট পাঠাবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
ওড়নাটা
একদম ওড়নাটা। আর এই যে প্রত্যেকটা কিন্তু কালার থাকবে তিনটে চারটা।
সে পাতা কালারের মধ্যে
এইটা তো ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এই যে যেমন ওড়নার বডি তেমন জামার বডি কিন্তু অনেক ভারী বডির মধ্যে অনেক বড়।
মাত্র 500 টাকা, 550 টাকা।
এই দেখেন এই যে 550 আপনি সেলোয়ারটা কিন্তু অনেক ভালো মানে থাকবে এগুলো।
এই যে এটা দুইটা কালার, এই হচ্ছে আরেকটা কালার।
এই দেখেন খয়েরি, আপনি কোন কালারটা চান, পাতা কালার আছে, কালো কালার আছে, এই হলুদ আছে। এই দেখেন
এই যে দেখেন ওড়নাটা, এটাও চারটা কালার থাকবে।
এই যে হলুদটা দেখেন, এই যে কত সুন্দর বডি কিন্তু অনেক বড়।
এই যে দেখেন
এই না এটা তিনটা কালার, এটা কালোটা নাই।
ওড়নাটা,
এই যে এইটা কিন্তু চারটা কালার থাকবে। এই যে এই কালারটা আগেও কিন্তু নিচ্ছেন আপনারা অনেকেই, এখনও কিন্তু নেবেন।
এই যে দেখেন
দেখেন কত সুন্দর এই কালারটা, 550-এ পেয়ে যাবেন। পাকিজা, পাকিজা থ্রি পিস এগুলো।
ওড়নাটা,
সেলার কিন্তু প্রত্যেকটা ম্যাচিং থাকবে কালারের সাথে। এই দেখেন এই যে এটা কি খয়েরি,
এটা হচ্ছে কফি কালার।
এই কফি কালার, হ্যাঁ। এই দেখেন
ওড়নাটা,
এই জন্যটা, এইটা বেগুনি দেখেন,
এটা হচ্ছে বেগুনের মধ্যে।
এই দেখেন কত সুন্দর, 550।
ওড়নাটা
এই জন্যটা। আর ওনাগুলো অনেক বড় থাকবে কিন্তু এগুলো।
সে গ্রিন কালার অর্থাৎ পিট কালার।
দেখেন পিট কালারের মধ্যে কিন্তু এটা মাত্র 550-এ পেয়ে যাবেন এগুলো।
হচ্ছে ওড়নাটা।
এই যে কি সুন্দর, মাত্র 550।
এখন দেখাবো বিনসে,
তারপর কি দেখাবেন বিন সাইড বলতে কিন্তু দেখেন কি সুন্দর গলায় কাজ থাকবে কিন্তু এগুলো কিন্তু প্রিন্টের জন্য দেখা যায় না, কিন্তু এগুলো কিন্তু ওই যে ফুল দিয়ে দেখেন সাদা ফুলের কাজ করা আছে, এগুলো ফুল সুতা, সুতা দিয়ে গলাটা কাজ করা আছে কিন্তু।
এখন দেখাবো বিনসে। হ্যাঁ, এটা এখান থেকে কাজ করা। হ্যাঁ,
দেখেন এই যে কোয়ালিটি ফুল থ্রি পিস এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
দাম থাকবে 550 টাকা।
আর এটা ওড়নাটা কিন্তু এই যে ভাইরাল ওড়না হবে, দেখেন এই যে ভাইরাল ওড়না ডিজাইন করছে এটা।
সে ওড়নাটা,
এই 550-এ পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন, এটাও গলায় কাজ।
এটা গলায় কাজ, এই যে গলায় কাজ, এগুলো কিন্তু আসলে ভাইরাল কোয়ালিটি, এগুলো কোয়ালিটি অনেক ভালো। এগুলো দেখেন কাজের কোয়ালিটি দেখবেন যে এগুলো কিন্তু দামি দামি নামি দামি থ্রি পিস এগুলো কিন্তু কম দামে পাবেন এখান থেকে মাত্র 550-এ।
এই যে দেখেন ওড়নাটা।
এই যে 550। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি। দেখেন
লাক্সারি ডিজিটাল, দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে লাক্সারি, আপনারা দেখলে কিন্তু নিতেই মন চাইবে, কত ভালো কোয়ালিটি। হ্যাঁ দেখান, কোনো
এটার দাম থাকবে 580 টাকা।
580 টাকা পেয়ে যাবেন এই লাক্সারিগুলো কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু এগুলো বিশাল বড়, আপনারা জানেন লাক্সারির ওড়নাগুলো প্রত্যেকটা অনেক বড় থাকে।
যার যা কোয়ালিটি বিভিন্ন রেটে কিন্তু আছে। এই ডিজাইনটা তো কিন্তু আপুরা কিন্তু নিয়ে শেষ করে ফেলাইছে, কিন্তু আবার আনা হয়েছে। দেখেন এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, বক্স করা ডিজাইন, কিন্তু আনকমন ডিজাইন কিন্তু মাঝে মাঝে আনতে হয়, তো কাস্টমাররা কিন্তু সেগুলো চায়, তাদের চাহিদা অনুযায়ী কিন্তু আবার আনা হয়।
এই যে
দেখেন এই যে এটা কিন্তু চারটা কালার আছে, সেটিং মাল এগুলো
মাত্র 580 টাকা।
580 টাকা। সেলোয়ার থাকবে অনেক ভালো মানের,
ওড়নাটা,
সম্পূর্ণ ম্যাচিং সেলোয়ার থাকবে কিন্তু। এই দেখেন এইটা কিন্তু আরেকটা কালার দেখেন, এই যে ফিরোজা কালারের মধ্যে কালার ম্যাচিং করা থাকবে অন্য অন্য কালার দিয়ে।
আচ্ছা ওড়নাটা,
এই দেখেন এই যে অন্যটা, এই যে আরেকটা কালার, চারটা কালার দেখানো হয়েছে।
এটা হচ্ছে হলুদের মধ্যে।
এই দেখেন আপনি কোন কালারটা পছন্দ আপনার, চারটা কালার পছন্দ হলে চারটা স্ক্রিনশট পাঠাবেন। 580।
এই দেখেন, এই যে একটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর।
হচ্ছে
এই দেখেন অর্ধেক ডিজাইন করা, এই যে এই পর্যন্ত। ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা,
এই যে এই দেখেন কত সুন্দর, একদম বড় ফুলের মধ্যে 580।
এটা হচ্ছে বড় ফুলের মধ্যে,
এই জন্যটা
দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই যে এটা দেখেন, এটা আর কি বলবো, আপনারা নিজেরা দেখবেন আর বলবেন।
ডিজাইনটা দেখেন, আপনারা বলেন কত সুন্দর এগুলো।
দেখেন মাত্র মাত্র, হ্যাঁ এই যে দেখেন
দেখেন এগুলো কিন্তু 650 টাকা মার্কেটে বিক্রি করে, কিন্তু মার্কেটের চাইতে কিন্তু কম দামে এখান থেকে পেয়ে যাবেন। আর একটা ডিজাইন, এই জন্যটা ওনার থাকবে অনেক বড় সাইজের ওনা, কিন্তু ডিজিটাল কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকে এগুলো।
ওড়নাটা,
580 টাকা।
এই যে দেখেন ওড়নাটা। আর এইটা এখন দেখাবো সিকোয়েন্স সাদাবাহারের মধ্যে সিকোয়েন্সও থাকবে, সুতার আরিও থাকবে।
তারপর কি দেখাবেন? ওরে সাদাবাহার, সাদাবাহার বিটা আরিও থাকবে, সিকোয়েন্সও থাকবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো পুরো আসলে এক সময় অনেক ই ছিল এগুলো চাহিদা।
দেখেন এই যে ভাইরাল ডিজাইন এটা, এটা কিন্তু একসময় অনেক বেশি। গত রমজানে তো এগুলো 750 800 বেচছেন, 800 টাকা,
হ্যাঁ হ্যাঁ, তো এখন দিয়ে দিব মাত্র 700 টাকা।
700 টাকা কিন্তু এগুলো রঙিন সুতার আর হিসেব।
হ্যাঁ এই যে দেখেন উন্নাটা, দেখেন উন্নাটা কত গর্জিয়াস কাজ। এটা কালোর মধ্যে দেখেন, হ্যাঁ
কালোর মধ্যে কত সুন্দর সিকোয়েন্স করা থাকবে, কিন্তু ভারী সিকোয়েন্স এগুলো, কিন্তু হালকা সিকোয়েন্স না, এগুলো কিন্তু ভারী সিকোয়েন্স।
হ্যাঁ এগুলো ভারী সিকোয়েন্স,
দেখেন এই যে ভারী সিকোয়েন্স অল ওভার, এটা কিন্তু অল ওভার থাকবে, দাম সেম।
আপনার ইচ্ছে করলে এগুলো কিন্তু 1200-1300 টাকাও বিক্রি করতে পারবেন।
আপনার 1200-1300 বিক্রি করতে পারবেন এগুলো মাত্র 700 টাকা দিয়ে কিনে, কারণ কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন উন্নাটা,
এই যে এটাও 700।
আর এটা সুতা কিন্তু ম্যাচিং করা। দেখেন এটা আপনি সামনের দিকে আনলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু বোরিং করা।
এটা মান্নাত কোয়ালিটি, দেখেন মান্নাত কোয়ালিটি বোরিং। তারপরে কিন্তু আগে ছিল 750, এখন কিন্তু 700 পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলো দাম কমাই দেওয়া হয়েছে, আপনারা অফারে নিয়ে নেবেন।
আচ্ছা উন্নাটা দেখেন,
এই জন্যটা
উন্নাটাও কিন্তু ভরপুর কাজ করা, বোঝা যায় না, উল্টা করলে আর কি বোঝানো যায় যে কত গর্জিয়াস কাজ।
এই দেখেন সিকোয়েন্স, ঘন সিকোয়েন্স 700।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
কালারগুলো দেখাই দেন।
এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা 700 টাকা।
দুইটা একই কালার হয়ে গেছে।
আচ্ছা হোক, সমস্যা নেই। এই 700 টাকা।
আর সবাই আপনারা জামার পিক দিবেন, কেউ ওনার পিকটা দিবেন না, ওনার পিকটা দিলে আমাদের অনেক কষ্ট হয়ে যায় মালগুলো দিতে।
খুঁজে পাইতে সমস্যা হয়, জামা ছবি পাঠাবেন।
এইটা দেখেন,
এই যে টিয়া কালারের মধ্যে অনেক ঘন সিকোয়েন্স, এটা কিন্তু অল ওভার আছে সিকোয়েন্স, ব্যাক পার্ট সামনে পার্ট, কিন্তু দাম কিন্তু সেম থাকবে 700 টাকা।
এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কত বড়। এই যে দেখেন,
এই দেখেন, এই যে এগুলো 700 টাকায় পেয়ে যাবেন। কিন্তু অল্প দাম জানেন, আগে নিয়েছেন তারা জানেন,
এগুলো কিন্তু নেওয়ার সাথে সাথে আপনাদের বিক্রি হয়ে যাবে। আর আমাদের ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন।
কারণ এগুলো কাপড় যেমন বড় তেমন কাপড়ের কোয়ালিটি।
এখনই আপনাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে জর্জেটের দেখাবো।
হ্যাঁ এই দেখেন, এই কত সুন্দর। সামনে কিন্তু আরো ভাইরাল কোয়ালিটি থাকবে, দেখবেন যে
হ্যাঁ, এখন যত আমি দ্রুত যাব তত দামি কোয়ালিটি হবে।
দামি কোয়ালিটি। এই দেখেন 700 টাকা পেয়ে যাবেন আলকোরাম।
হ্যাঁ, এখন দেখাবো আমি কাটার।
কাট ওয়ার্ক, এই যে কাট ওয়ার্কগুলো দেখেন, এই যে এগুলো কাট ওয়ার্ক, বোরিং কাট ওয়ার্ক, কিন্তু এগুলো দেখেন কত সুন্দর।
এই যে দেখেন এই কাটারগুলো, হ্যাঁ
এই যে এটা কিন্তু জলপাই কালারের মধ্যে না, এই জলপাই কালারের মধ্যে
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
750 টাকায় পেয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, অনেক বড় থাকবে।
অন্যায় কিন্তু কাট ওয়ার্ক থাকবে, দেখেন বোরিং কাট ওয়ার্ক থাকবে অন্যায়।
হ্যাঁ, তো অন্য সেটে কাটার করা থাকবে। এই যে দেখেন আরেকটা কালার,
এই যে এই দেখেন আরেকটা কালার, একটা ডিজাইন কত সুন্দর। এই জন্যটা
ওড়নাটা,
এই ওনার কিন্তু সিকোয়েন্স দেখেন, ওনার কাজগুলো কত সুন্দর হয়েছে দেখেন, সিকোয়েন্সের কাজ এবং কাট ওয়ার্ক দেখেন এই যে কত সুন্দর কাজ করা। এই যে ওটা কিন্তু আরেকটা কালার, এই যে
এই যে কালারটা।
এই যে এই দেখেন, এই যে ধরেন ধরেন এই দেখেন কত বড় ওড়না, কত বড় ওড়না, আবার সিকোয়েন্সের কাজ করা, আবার কাট ওয়ার্ক। কি দেখাবেন?
এখন দেখাবো মার্শাল।
মার্শাল দেখেন এই যে ওরে কি সুন্দর কাজ, মার্শাল কোয়ালিটি কিন্তু অনেক ভালো থ্রি পিস দেখেন, এগুলো কাজের কোয়ালিটি আরো ভালো বেশি। দেখেন এই যে এইগুলো কোনোটা হাতায় কাজ থাকবে, এই লালটা কেমন হাতায় কাজ আছে দেখেন, ওই যে নিচের অংশটুকু হাতা। দাম মাত্র,
এটার দাম থাকবে 800 টাকা।
হ্যাঁ এটার দামটা
সরি, এটার দাম থাকবে 850 টাকা। আমি একটু ভুল করছি।
850। দেখেন আসলে খেয়াল রাখতে পারে না কোনটার দাম কত, অনেক থ্রি পিস তো দেখেন এই যে এইটার কাজের কোয়ালিটি, মার্শালের কোয়ালিটি কিন্তু আরো ভালো বেশি কিন্তু কাজের কোয়ালিটি।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, বোরিং কাটার করা।
হ্যাঁ আর ধরেন একটু দেখি, এই দেখেন মার্শালের ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, জানেন যে একটু দামি কোয়ালিটি এটা। এই দেখেন এই যে এটা নেভি ব্লুর মধ্যে, এগুলো কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া এটা।
এটা হচ্ছে
এই দেখেন এই যে এই যে কাজগুলো কি, এগুলো কিন্তু 900 1000 টাকা বিক্রি করে, এখান থেকে 850 টাকা পেয়ে যাবেন। আর এই দেখেন এটা এই কোয়ালিটিটা হাতায় কাজ থাকবে, কোনো হাতায় কাজ নাও থাকতে পারে, কোনো থাকতে পারে, এটা হাতায় কাজ 850। এই যে অন্যায় কাট করা দুই পাশে ভাইরাল ডিজাইন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এইটাও হাতায় কাজ 850।
ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন এই যে এটাও নিচে দুটা অংশ ভাগ করা আছে, দেখেন নিচে অংশটুকু হাতায় কাজ, আর উপরে একটা হলো প্যানেল। এই যে ওড়নাটা
এই যে দেখেন,
850।
এই যে দেখেন এইটা,
এইগুলো কিন্তু এখন গলা করা থাকবে এগুলো দেখেন, এই যে মার্শাল কিন্তু গলা করা, দেন ধরা দেন, এই দেখেন এই যে, এই দেখেন এই যে গলা করা, তাও জমিন কিন্তু ফাঁকা না, দেখেন আমি বলছি জমিনে কিন্তু কাজ আছে, দেখেন এই যে এই জমিন ধরেন একটু, এই দেখেন এই যে ডিজাইনটা কত সুন্দর, এই যে গলা করা থাকবে এগুলো।
এই যে ভরপুর কাজ।
আর এইগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে
ওড়নাটা
মার্শাল ভালোটা কিন্তু এগুলো সবই। এই দেখেন এই যে
তো 850 টাকা।
850, একটু যা দেন।
হ্যাঁ,
এই দেখাই প্যানেলের কাজটা দেখেন কি গর্জিয়াস কাজ করা। ধরেন একটু এই যে গলাটা এখানে, এগুলো কাপড় কিন্তু অনেক ভালো কাপড়, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন।
আচ্ছা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা ওড়না।
এই দেখেন এই যে ওড়নাগুলো বিশাল বড় আর ডিজাইনটা কত সুন্দর দেখেন। এই যে এই দেখি কাটোয়ার কাজগুলো কিন্তু অনেক সুন্দর। 850 টাকা নিয়ে কিন্তু 12 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন এগুলো। এই দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, ধরেন একটু আমি দেখাই। এই দেখেন এই যে কি সুন্দর ডিজাইন দেখেন এগুলো।
আচ্ছা ওড়নাটা
এই জন্য মাত্র 850 টাকা দেখেন এই যে কি সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে গলা করা আছে কিন্তু এগুলো গলা করা মাল কিন্তু সহজে পাওয়া যায় না কিন্তু বেশিরভাগ।
বিশাল বড় ওড়না। হ্যাঁ, প্রত্যেক
এই দেখেন এই সবই গলা করা।
এক একটা ডিজাইন এক এক রকম থাকবে।
কার কোনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট পাঠাবেন।
আচ্ছা ওড়নাটা এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
এই দেখেন ওনাটা
এখন দেখাবো জিমিচু
জিমিচু আনা হয়েছে কিন্তু ভালোটা এক নাম্বারটা কিন্তু জিমিচু বলতেই বোঝায় কি quality full georgette three piece কিন্তু দেখেন এই যে। আর কাপড়টা কিন্তু অনেক দামি কাপড় কিন্তু দেখেন, যারা এখানে কিনেন না কিন্তু তারা কিন্তু জানেন না এটা, কিন্তু এটা কিন্তু অনেক ভালো একটা থ্রি পিস জর্জেটের মধ্যে high quality three piece Jimmy Choo.
পার্টি ড্রেস।
হ্যাঁ, এটা আমরা ক্যাটালগও দেখাই দেবো। এই দেখেন এটা কিন্তু পায়জামার কাজ থাকবে, পায়জামা দেখেন সুন্দর করে কাটওয়ার্কের কাজ থাকবে জিমিচু।
এই যে
ওনাটা দেখান, দেখবেন অনেকগুলো কালার দেখাবো আমরা কিন্তু।
আচ্ছা ওড়না,
এই দেখেন ওনাটা কি গর্জিয়াস দেখেন ওনাটা বড় কত আর কাটওয়ার্কের কাজ করা। আর এই জিমিচু দেখেন এই যে আমরা নামটা ভুল বলি না কিন্তু, এই দেখেন বিপুল কোম্পানি ইন্ডিয়ান জিমিচু দেখেন এই যে ইন্ডিয়ান কোয়ালিটি এগুলো এরকম কিন্তু সেম ক্যাটালগে যেমন কাজ আছে না, সেম এরকম কাজ থাকবে দেখেন এই যে, এই যে।
হ্যাঁ
আর তারপরে কিন্তু আমরা কালারগুলো দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
এই যে
আর দেখেন এই যে কাপড়ের গ্লেজটা কি, যে কাপড়ের গ্লেজ দেখলে বুঝবেন যে হাতায় কাজ থাকবে কিন্তু।
হাতায় কাজ থাকবে, এই সেটটা হাতা।
হ্যাঁ জিমিচু দাম মাত্র,
দাম থাকবে মাত্র, দাম থাকবে মাত্র 900 টাকা।
হ্যাঁ এই দেখেন 900 টাকা পেয়ে যাবেন কিন্তু জিমিচু। এটা কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস।
হচ্ছে ওড়নাটা,
দেখেন টান করে দেখেন এই যে ওড়নাটা দেখেন এই যে জর্জেটের মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু দেখেন এই যে কালারগুলো, এই দেখেন এই যে ক্যাটালগ, এই যে যেমন যেরকম আছে এরকমই বিভিন্ন কালার থাকবে। ক্যাটালগ কিন্তু এক কালার করছে কোম্পানি, কিন্তু ডিজাইন কিন্তু এমন
হচ্ছে কালারটা দেখেন,
ডিজাইনগুলো সব আমরা ভিডিও দেখাইতেছি। এই যে কালারগুলো দেখেন, পায়জামায় কাজ মাত্র 900 টাকা।
এই যে
এই যে পায়জামার কাজ থাকবে, দেখেন কালারগুলো কত সুন্দর। একটু এটা সময় নিয়ে দেখান একটু আস্তে আস্তে।
ওড়নাটা,
এই দেখেন এই যে কত সুন্দর, একটু আস্তে আস্তে দেখান না, আমি একটু আস্তে দেখাইতে বলতেছি। এই যে এগুলো ভাইরাল থ্রি পিস, এগুলো তার সময় নিয়ে একটু দেখাই, এই যে কি সুন্দর দেখেন। এই যে বাইরে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে আর জমিনে এরকম অনেক গ্লেসিং কাপড় এগুলো দেখেন, এই যে কাপড়টা কিন্তু অনেক গ্লেস গ্লেস করা।
এই দেখেন, এই যে যা যেটা ভালো লাগে আপনাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে হাতায় কিন্তু কাজ থাকবে দেখেন, এই যে আমরা একটু সময় নিয়ে দেখাই, অনেক ভালো মানের থ্রি পিস এগুলো। দেখেন এই যে জর্জেটের মধ্যে কিন্তু ইনার কাপড় কিন্তু দেওয়া আছে, আর কাপড় একটা দামি কাপড় কিন্তু এগুলো।
আচ্ছা, সালোয়ার।
সেলোয়ার কাপড় দামি, ওনার কাপড় জামা কাপড় সবই কিন্তু দামি কাপড়, সেলোয়ার কিন্তু কাজ থাকবে প্রত্যেকটায়।
আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন, এই যে এই দেখেন ওনাটা কত সুন্দর, কাপড়টা কি গ্লেজ দেখেন, এই যে কাপড়ের গ্লেজটা আমি কাছে থেকে দেখাই, কাপড় কি গ্লেজ, অনেক দামি কাপড় কিন্তু এগুলো, মাত্র 900 টাকা। এগুলো কিন্তু মার্কেট থেকে খুচরা কিনতে গেলে কিন্তু 2000 টাকা লাগবে, তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন 900 টাকায়।
আচ্ছা, আরেকটা কালার,
এই কালারটা কি কালার?
এটা হচ্ছে জাম কালার।
জাম কালার।
জি।
দেখেন একটু সময় নিয়ে দেখাই আমি, এই যে কত কত সুন্দর দেখেন, এই যে প্যানেলের কাটওয়ার্কটা আপনারা যারা ব্যবহার করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই দেখেন পায়জামার কাজটা, এই যে
আচ্ছা, সালোয়ারটা। আচ্ছা, ওড়নাটা।
এই জন্য কি সুন্দর ওড়নাটা দেখেন এই যে। তারপরে দেখেন এই দেখেন আরেকটা, দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, কম্বল সবই মনে করেন কোয়ালিটি ফুল থ্রি পিস এগুলো কি গ্লেজ দেখেন কাপড়ে, কাপড়ের গ্লেজ মানে অসংখ্য সুন্দর কালেকশন এগুলো, মাত্র 900 টাকা পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, পিত কালারের মধ্যে। 900 টাকায়।
এগুলো মার্কেটে আপনার কিনতে যান 900 টাকা পাবেন না, কিন্তু আপনার পাইকারি কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা লাগবে, আর এখান থেকে পেয়ে যাবেন মাত্র 900 টাকা।
আচ্ছা, ওড়নাটা।
দেখেন এই যে এই জন্যটা, এটাই জন্যটা, এই যে পিত কালারের, মাত্র 900 টাকা।
আচ্ছা, ওড়নাটা 900 টাকা।
এই ছিল কালেকশন না?
জি।
তো আমার ভিউয়ার্সরা যদি কিছু কোয়ালিটি চেঞ্জ করতে চায়, দেখা যায় অনেকটা সময় তো 20টা থ্রি পিস নিলো, 2 4টা 5টা একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে না, জর্জেট বদলে আপনি নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেঞ্জ। হ্যাঁ, অবশ্যই পারব।
আচ্ছা, তো দেখা যায় যে হোম ডেলিভারি নিলে দেখা যায় ওখান থেকে মাল প্রথম হাতে আসতে হবে, তারপর ওটা পরিবর্তন নেবে।
জি জি জি।
তো আপনারা কিন্তু যদি চেঞ্জ করতে চান তাহলে কিন্তু আগে পাঠাইতে হবে, এবং এরকম বলতে পারবেন না যে ডেলিভারি ম্যান গেলে বলতে পারবেন না যে আমি দিয়ে দিই, আপনারা ওখান থেকে কেটে দেন, সেটা কিন্তু কেউ বলবেন না, কারণ অনেক সময় অনেকে মাল ফেরত দেয় না, দেখা যায় ওনাদের সাথে অনেকেই মানে ধোঁকাবাজি করছে। সেই জন্য আপনারা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন, সেই মালটা ওনার হাতে পাওয়ার পরে কিন্তু সেটা পরিবর্তন নিতে পারবেন, ঠিক না? এই ছিল কালেকশন।
জি।
তো আজকে তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।